আপনারা এক মোবাইল থেকে অন্য মোবাইলে কিভাবে এমবি ট্রান্সফার করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা কোনো প্রকার ইন্টারনেট কানেকশন ছাড়াই এক মোবাইল থেকে অন্য মোবাইলে এমবি গিফট করতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইনস্টল করার প্রয়োজন হবে না, শুধুমাত্র ডায়াল করার মাধ্যমে এক ফোন থেকে অন্য ফোন এমবি পাঠিয়ে দিতে পারবেন খুব সহজেই। আপনার নিজের কোনো লোক বা আত্মীয় স্বজন যাকে ইচ্ছা তাকে আপনি এমবি ট্রান্সফার করতে পারবেন। ওকে, তো এক ফোন থেকে অন্য ফোনে এমবি ট্রান্সফার করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পর এখানে টাইপ করবেন star five three four zero star five five hash. আমি আবারও বলছি, টাইপ করবেন স্টার পাঁচ হাজার স্টার পঞ্চান্ন হ্যাশ। তো এই কোডটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আপনার ডায়াল প্যাডে সেভ করে রাখতে পারেন। তো কোডটা টাইপ করার পর আপনি যে সিম থেকে এমবিটা পাঠাতে চাচ্ছেন বা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই সিম থেকে এটা ডায়াল করে দেবেন। ডায়াল করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে গিফট ইন্টারনেট প্যাকেজ। এটা যেহেতু এক নম্বরে রয়েছে তাই এই বক্স ওয়ান লিখে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্যাকেজ কিন্তু দেওয়া রয়েছে। এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার কোন প্যাকেজটি পছন্দ হয়। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে তিন জিবি একদিন উনসত্তর টাকা, দুই নম্বরে রয়েছে দেড় জিবি একদিন আটান্ন টাকা। এভাবে এখান থেকে দেখে নেবেন যে আপনার কোন প্যাকেজটি পছন্দ হয়। আর আপনি যদি আরও অন্য প্যাকেজগুলো দেখতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন মোর লেখা রয়েছে, এই মোরের ডান পাশে রয়েছে ট্রিপল ওয়ান। তাই আপনি এই বক্সে ট্রিপল ওয়ান লিখে সেন্ড বাটনে ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আরও বিভিন্ন ধরনের প্যাকেজ আপনার সামনে চলে আসবে। আপনি এখান থেকে দেখে নেবেন যে এখান থেকে আপনার কোনো প্যাকেজ পছন্দ হয় কি না। যদি এখান থেকে কোনো প্যাকেজ পছন্দ না হয় তাহলে আগের প্যাকেজে ফিরে যাওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন ব্যাক লেখা রয়েছে, এর ডান সাইডে রয়েছে জিরো। তো আপনি এই বক্সে জিরো লিখে সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আগের প্যাকেজে আপনাকে নিয়ে আসবে। তো এবার এখান থেকে যে প্যাকেজটি আপনার পছন্দ হয় সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এক নম্বর প্যাকেজটা পাঠাতে চাচ্ছি, তিন জিবি একদিন উনসত্তর টাকা, এটা পাঠাতে চাচ্ছি। তো এটা যেহেতু এক নম্বরে রয়েছে তাই এই বক্স অন লিখে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। তো এবার এই বক্সে আপনাকে ফোন নাম্বারটা লিখতে হবে, মানে আপনি যে ফোন নাম্বারে মানে যাকে এমবিটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ব্যক্তির ফোন নাম্বারটা এখানে লিখবেন। তো এখানে একটি বিষয় আছে, সেটা হচ্ছে নাম্বারের আগে আপনি কোডটা দিয়ে দেবেন। বাংলাদেশের ফোন নাম্বারের আগে যে কোডটা থাকে সেই কোডটা দিয়ে দেবেন। তো আমি প্লাস এইট এইট দিয়ে তারপর যে ব্যক্তিকে এমবিটা পাঠাতে চাচ্ছি সেই ব্যক্তির নাম্বারটা লিখে দেব। তো আপনি যাকে এমবিটা ট্রান্সফার করতে চাচ্ছেন তার নাম্বারটা এখানে লেখার পর এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এমবিটা তার কাছে সরাসরি চলে যাবে, তার সিমে এমবিটা যুক্ত হয়ে যাবে এবং সে এমবিটা খুব সহজে ব্যবহার করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।